টানা এক মাস ধরে বৃষ্টি হওয়ার কারণে সমস্ত চাষের জমি জলে ডুবে গেছে। ফসল না হওয়াতে চাষির অবস্থা একেবারে খারাপ পর্যায়ে চলে আসে। এমনই এক চাষি রতন হালদারের কাহিনী শুনব আজকের এই গল্প থেকে।
কুসুমপুর গ্রামের এক বাসিন্দা রতন হালদার। পেশায় সে একজন কৃষক। এবারের বর্ষায় তার সব ধান নষ্ট হয়ে যাওয়ায় গ্রামের অনেকের থেকে সে ধার দেনা করেছে। সেদিন বিকেলে গ্রাম্যর মোড়লের খাস লোক নিতাই এসে হাজির হল রতনের বাড়ি। রতন, এই বেটা রতন! আজ্ঞে নিতাই বাবু, পেন নাম। আরে রাখ সব, মোড়ল মশাই আমায় পাঠিয়েছেন। ওনার থেকে যে টাকাগুলো ধারে নিয়েছিলি সেগুলো কবে ফেরত দিবি শুনি? আসলে এইবারের বর্ষায় আমার সব ধান নষ্ট হয়ে গেছে নিতাইবাবু, তবে আমি যত তাড়াতাড়ি সম্ভব মোড়ল মশাইয়ের সব টাকা ফেরত দিয়ে দেব। শোন রতন, অত সময় নেই, এ তো আর তোর মুখের মূল্যক নয়।
আগামী 2 দিনের মধ্যে সব টাকা সুদে আসলে শোধ করিবি, বুঝেছিস? তা না হলে মুখে চুনকালি মাখিয়ে তোকে এই গ্রাম ছাড়া করা হবে, এই বলে রাখলাম আমি। এই বলে নিতাই চলে গেল। তবে ঠিক তারপরই রতনের বাড়িতে এলো রাঘব। এই রতন, এই বলি আমার টাকাগুলো কি আর শোধ করবি না ভেবে নিচ্ছিস নাকি রে? হ্যাঁ?
না না, এইভাবে বলবেন না বাবু। আমি যতটা তাড়াতাড়ি পারি আপনার সব টাকা শোধ দিয়ে দেব। ওসব আমি জানি না, সামনের হপ্তায় আমার সব টাকা শোধ দিবি, নয়তো তোর মজা আমি দেখাবো। রাঘব চলে যাবার পর রতন মনে মনে ভাবতে লাগল, হায় রে আমার পোড়া কপাল, এখন আমি কি করি? অতগুলো টাকা আমি কিভাবে শোধ করব? আমার সব শেষ হয়ে গেল। সবার থেকে এভাবে কথা শোনার চেয়ে আমার মরে যাবাই বোধহয় ভালো।
এরপর সে আর কোনো চিন্তাভাবনা না করে নদীর পাড় ধরে হাঁটতে শুরু করল। এমন সময় সে দেখল সামনে গাছ থেকে একটি দড়ি ঝুলছে। রতন একটুও সময় নষ্ট না করে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ল। গ্রামের পশ্চিম দিকে একটি নদী আছে। সেদিন সকালবেলায় নিতাই ওই নদী পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল নদীর পাড়ের গাছটার দিকে। অ্যাহ অ্যাহ, কি দেখছি? আরে কে কোথায় আছো? শিগগির এসো সবাই, সর্বনাশ! গ্রামের সকলে ছুটে এসে উপস্থিত হল নদীর পাড়ে সেই গাছটার কাছে। রাঘবও ছিল তাদের মধ্যে। এ কি, এ যে রতন!
মনে হয় এই কাল রাতের ঘটনা, তাই বলে এভাবে গলায় দড়ি দিয়ে মরবে? আর আমার টাকাগুলোও গেল, হায় কপাল! কি আর করবে, বাজারে যা ধার দেনা হয়ে গিয়েছিল, না মরে কি আর উপায় ছিল? যাকে যাক, এর দেহ তো একখানা ব্যবস্থা করতে হবে এখন। তারপর গ্রামের কয়েকজন মিলে রতনের দেহটাকে গাছ থেকে নামিয়ে তাকে গ্রামের এক প্রান্তে এক জায়গায় মাটি চাপা দিয়ে রাখল।
সেদিন বিকেলবেলা নিতাই চলেছিল নিজের বাড়ির পথে। হঠাৎ পথে মোড়ল মশাইয়ের সাথে দেখা। কি ব্যাপার রে নিতাই, সকালে কি শোরগোল শুনছিলাম? আর বলবেন না মোড়ল মশাই, ওই যে ওই চাষা রতন কাল রাতে ওই নদীর পাড়ের গাছটায় গলায় দড়ি দিয়ে মরেছে। বলিস কি রে? মাঝখান থেকে আমার টাকাগুলোই জলে গেল। মরবি মর, আমার টাকাগুলো শোধ করে দিয়ে তারপর মর। আর কি করবেন, সবই কপাল। এইভাবে মাঝে বেশ কটা দিন কেটে গেল। তারপর হঠাৎ একদিন রাতে নিতাই সেই নদীর পাড়ের পথ ধরে বাড়ি ফিরছিল। বেশ রাত হয়ে গেছে, এই পথ দিয়ে তাড়াতাড়ি আজ বাড়ি ফিরে যাই। সেই পথ ধরে যেতে যেতেই হঠাৎ সে শুনতে পেল কেমন একটা হাসির শব্দ। কার একটা হাসির শব্দ আসছে বলে মনে হচ্ছে না? এত রাতে এই নদীর পাড়ে কে? কেউ তো কোথাও নেই। তাহলে হাসির শব্দ আসলো কোথার দিকে? না না, ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না। নিতাইয়ের মনে হলো যেন পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আর পিছন ফিরতেই কালো ছায়ায় মূর্তিটি কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। নিতাই ভয়ে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে দৌড়ে পালিয়ে যায়। ওরে বাবারে, ভূত ভূত ভূত! আরে বাঁচাও, আরে কে কোথায় আছো, বাঁচাও, আমাকে ভূতে মেরে ফেলল। কিরে নিতাই, টাকা নিবি না? এর কিছুদিন পরে একদিন রাত্রে রাঘবও সেই পথ দিয়ে বাড়ি ফিরছিল। না, কামারপুরে যাত্রা শুনতে শুনতে এত রাত হয়ে গেল, বুঝতেই পারিনি। যাই যাই, তাড়াতাড়ি পা চালাই, গিন্নিটা আবার আমার জন্য অপেক্ষা করে বসে আছে। তারপর গাছটার কাছে আসতেই রাঘবও শুনতে পেল সেই হাসির শব্দ। আরে কে কে ওখানে, কে হাসছে ওখানে? সামনে এসো। কিরে রাঘব, টাকা নিবি না?
রাঘব ঠকঠক করে কাঁপতে থাকে এবং প্রাণপণে পালিয়ে নিজের জীবন বাঁচায়। পরের দিন সকালবেলা গ্রামের অনেকের মুখে শোনা গেল, নদীর পাড়ের ওই গাছটার তলা দিয়ে গেলে সবার কেমন যেন একটা অনুভূতি হয়। সেদিন গ্রামের মাঝের বটতলায় মোড়ল মশাইকে ঘিরে গ্রামের অনেকজন দাঁড়িয়ে রয়েছে, আর সেই বিষয়টা নিয়ে বিস্তর আলোচনা চলছে। আরে ধুর, কী সব বলছিস, এবার হয় নাকি? আরে সত্যি, অনেকেই ব্যাপারটা দেখেছে রাতের বেলায়। হ্যাঁ, আমিও তো সেদিন রাত করে বাড়ি ফিরছিলাম, হঠাৎ শুনি একটা হাসির শব্দ, কেমন যেন গাছ ঝমঝম করা পরিবেশ। অত রাতের বেলায় ওই গাছতলায় দাঁড়িয়ে কে হাসবে শুনি? হ্যাঁ, সেদিন আমিও তো শুনেছি। ওরে বাবা, এ নিশ্চয়ই রতনের ভূতের কাজ। ওই ব্যাটা তো ওই গাছে গলায় দড়ি দিয়েছিল। আচ্ছা, পাশের গ্রামের সেই তান্ত্রিক বাবাকে ডেকে আনলে কেমন হয়? হ্যাঁ হ্যাঁ মড়ল মশাই, সেইটাই ভালো হবে। উনি এসে দেখে যাক ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। ঠিক আছে, তবে তাই হোক।
পরের দিন পাশের গ্রাম থেকে সেই ভৈরব তান্ত্রিককে ডেকে আনা হল। সবাই তান্ত্রিক বাবার সাথে নদীর পাড়ের সেই গাছটার তলায় উপস্থিত হল। ভৈরব তান্ত্রিক সেই গাছটাকে ভালো করে লক্ষ্য করলেন। তারপর সবাইকে উদ্দেশ্য করে বললেন, শোন, এই গাছটা মোটেও ভালো নয়। কোনো অশরীরীর উপস্থিতি টের পাচ্ছি আমি এখানে। কোনো অপঘাতে মরা। কি হয়েছিল এখানে, তোরা কেউ জানিস? হ্যাঁ বাবা, এই গায়ের এক চাষা রতন কদিন আগে এই গাছে গলায় দড়ি দিয়ে মরেছিল। যা ভেবেছিলাম। এখন কদিন তোরা এই গাছতলা দিয়ে সন্ধ্যের পরে বা ভর দুপুরবেলায় যাতায়াত করবি না। আমি এই গাছে একটা মন্ত্রের বাঁধন দিয়ে এই জুতোটা বেঁধে দিয়ে যাচ্ছি। ভুলেও কিন্তু এই জুতোটা কেউ গাছ থেকে খুলে ফেলিস না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। যথাজ্ঞা বাবা। তারপর বেশ কিছুদিন সব ঠিকঠাকই চলল। হঠাৎ একদিন গ্রামে এক চোরের উপদ্রব হল।
আজ এই গ্রাম থেকে অনেক কিছু চুরি করেছি, দূরের হাটে এইগুলিরে বিক্রি সাজাবো, তারপর কত টাকা।
সেই চোর তখন সেই চুরি করা জিনিসপত্রগুলো তার থলেতে ভরে নিয়ে সেই নদীর পাড় দিয়ে পালাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল নদীর পাড়ের সেই গাছটার দিকে।
আরে, ওই গাছটার মধ্যে একটা জুতো বাঁধা রয়েছে না? যাই যাই, ওই জুতোটাও আমার থলেতে ভরে নিয়ে যাই, ফেলে রেখে কি হবে।
তারপর ওই চোর সেই গাছ থেকে জুতোটা খুলে নিয়ে তার থলিতে ভরে চলে গেল। তারপর থেকেই শুরু হলো গ্রামের আতঙ্ক।
মাছ নিয়ে হাটে কতক্ষণ বসে রইলাম, কিন্তু আজ ঝড় বৃষ্টির দিনে মাছ বিক্রি হইল না। যাকগে, বাড়ি গিয়ে এই মাছগুলো গিন্নিরে বলবো ভাজা করে দিতে, জমিয়ে খাওয়া যাবে।
গায়ের জেলে হরি সেদিন তেঁতুলতলার হাট থেকে বেঁচে যাওয়া মাছগুলো নিয়ে ফিরছিল ঝুড়ি মাথায় করে। হঠাৎ কি ব্যাপার হলো, আমার ঝুড়িটা হঠাৎ এত হালকা লাগছে কেন? এতটা হালকা হয়ে যাবার তো কথা নয়। হরি তার মাথা থেকে ঝুড়িটা নামিয়ে দেখল, তাতে আর মাছ নেই। অবাক হয়ে ওপরের দিকে তাকাতে এসে দেখতে পেল, হা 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 হা, ওহ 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 ও ও ওরে বাবা গো, বাবা গো। তার পরের দিন রাতে রাঘব পাশের গ্রাম থেকে ফিরছিল। রঘুপুর গ্রাম থেকে ফিরতে আজ এত দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। যাই, তাড়াতাড়ি যাই, গিন্নিটাও ওইদিকে আবার অপেক্ষা করছে আমার জন্য। এমন সময় ঠিক পিছন দিক থেকে একটা হাত রাঘবের কাঁধে রাখল কেউ। সেই বরফের মতো ঠান্ডা হাতের ছোঁয়া পেয়ে নিমেষের মধ্যে সে যেন চমকে উঠল। কে কে কে? ও বাবা গো! কি রে, আমার কাছে আর টাকা চাইবে না? আয় আয়। রাম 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 রাম, ওরে বাবা গো, বাঁচাও! কোনো রকমে সেখান থেকে পালিয়ে নিজের প্রাণ বাঁচালো রাঘব। পরের দিন গ্রামের বটতলায় গ্রামের সবাই ভিড় করে সেই বিষয় নিয়ে আলোচনা বসিয়েছে। এই গায়ে নিশ্চয়ই ভূত ঢুকেছে, নিশ্চয়ই ভূত ঢুকেছে। কি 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 দেখলাম চোখের সামনে! আলবাত, তা না হলে আমার কাঁচা মাছগুলো এইভাবে কেউ সাফ করে দিতে পারত? ওরে বাবারে! হ্যাঁ হ্যাঁ, কালকে আমিও তো নিজের চোখে দেখলাম, সে কি ভয়ানক দৃশ্য! আমি তো কোনো রকমে পালিয়ে বেঁচেছি। ওই তান্ত্রিক বাবাকে আবার ডেকে আনা হোক, তিনি যদি কিছু বিধান দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, তাই হোক, তাই হোক, হ্যাঁ হ্যাঁ, তাই হোক।
পরের দিন সবাই মিলে সেই ভৈরব তান্ত্রিককে ডেকে আনল। তিনি সবকিছু দেখে শুনে বললেন, ওই গাছ থেকে সেই বাঁধন কে খুলেছে? আমি তো তোদের সাবধান করে দিয়ে গেছিলাম যে ওই বাঁধন যেন খোলা না হয়। আমরা তো কেউ কিছু করিনি বাবা, এই গ্রামের কেউই ওই কাজ কখনো করতে পারে না। না না বাবা, আমরা কেউ এ কাজ করিনি। গাছ থেকে সেই বাঁধন খুলে ফেলায় সেই রতনের আত্মা আবার জেগে উঠেছে, আর তার ফলেই এই বিপত্তি। আপনি কিছু একটা করুন বাবা, দয়া করে কিছু একটা করুন, আমাদের বাঁচান।
দেখছি আমি কি করা যায়, দাঁড়াও তোরা। তারপর ভৈরব তান্ত্রিক সেই গাছের সামনে গিয়ে দাঁড়ালেন। বিড়বিড় করে কোনো মন্ত্র পড়ে গাছটার দিকে তাকিয়ে বললেন, রতন, তুই এই গ্রাম ছেড়ে চলে যা।
এই গ্রাম ছেড়ে আমি কোথাও যাব না।
যেতে তো তোকে হবেই, নইলে আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না। ভালোই ভালোই বলছি, চলে যা এখান থেকে।
আমি কিছুতেই যাব না এই গাছ থেকে।
তবে নে। ওম নুন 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 নুন। এই বলে ভৈরব তান্ত্রিক আবারও মন্ত্র পড়ে একটা লাল সুতো সেই গাছে বেঁধে দিলেন।
ওরে বাবা রে, গেল বলে! ওরে খুলে দে, খুলে দে, আমি যাচ্ছি, চলে যাচ্ছি, খুলে দে।
আমরা কি করে বুঝবো যে তুই চলে যাচ্ছিস?
আমি এই গাছের একটা ডাল ভেঙে দিয়ে চলে যাচ্ছি। ছেড়ে দে, এই মানে ছেড়ে দে আমায়।
বেশ, তবে তাই কর। নে, এই তাবিজটা গ্রামের কোনো এক পবিত্র স্থানে মাটির তলায় পুঁতে দিবি। যা, আর তোদের কোনো ভয় নেই। এই গ্রাম ও রতনের ভূতের হাত থেকে রক্ষা পেল।